এক্সট্রা বাউন্স 22 সহকারে আরো 5টি রান অতিরিক্ত রানের সুবাদে দলীয় রান বেড়ে দাঁড়ালো 14। গুটি গুটি করে এগিয়ে চলেছে রামকৃষ্ণ স্মৃতি সংঘ, যেখানে প্রথম 3 ওভারে দলীয় রান 0 ছিল, সেখান থেকে কিছুটা নিজেদের মেলে ধরেছে। আবারও 6, আবারও -3। রামকৃষ্ণ স্মৃতি সংঘের দর্শকরা মাথায় হাত দিয়ে ফেলেছে, যেভাবে ছয়ের ফুলঝুরি দেখছে ব্যাটসম্যানের কাছ থেকে। ব্যাটসম্যানদের ভাবতে হবে এটা 4 মারে খেলা, এখানে 4 মারতে হবে, 6 মারলে -3। দলীয় রান এই মুহূর্তে 11।
সেটা মেকআপ হয়ে গেল।
আবারও দিশাহীন বল, আবারও এক্সট্রা, কিন্তু রাজীব দা একটা করে ওয়াইড করছে, ব্যাটসম্যানকে একটা করে 6 মারাচ্ছে। আলাদা রণনীতি নিয়ে বল করছে রাজীব দা। দেখা যাক পরের বল। আবার সুন্দর একটা বল, কিছুটা ইন হয়েছিল, আমাদের আম্পায়ার সাহেব জানিয়ে দিল ব্যাটে লাগেনি, কোনো রান না হওয়ার সুবাদে দলীয় রান যা ছিল তাই 12। চতুর্থ ওভারে খেলা চলছে।
মাইনাস পড়ে এই যে মাইনাস।
রূপচাঁদ থেকে রাজীব দা, মোকাবেলায় সুদীপ্ত। আবারও ফুল টস টাইপের বল ছিল, সরাসরি ফিল্ডসম্যানের হাতে, স্কোয়ার লেগে দাঁড়িয়ে থাকা ফিল্ডার। আম্পায়ার সাহেব জানিয়ে দিলেন ওভার শেষ। চতুর্থ ওভারের শেষে দেখছি বল তুলে দেওয়া হয়েছে আজিজুলের হাতে। আজিজুলকে আমরা সাধারণত ব্যাট করতে দেখি, ভালো দুর্ধর্ষ ফিল্ডিং করে। দেখা যাক বল হাতে আজিজুল দলের জন্য কতটা নির্ভরযোগ্য হতে পারে। হ্যাঁ, আমাদের আম্পায়ার সাহেব জানিয়ে দিল আউট। খুব সুন্দর একটা বল দেখলাম আজিজুলের কাছ থেকে। আবারও একটা উইকেটের পতন রামকৃষ্ণ স্মৃতি সংঘের। সেই কাজ করে দিয়েছে আজিজুল। পরের বল রূপচাঁদ থেকে ব্যাট হাতে রামকৃষ্ণ স্মৃতি সংঘের অধিনায়ক। সুন্দর একটা শট, পরের বলটাকে অসাধারণ একটা ফ্লিক দেখলাম আমরা নারায়ণদার কাছ থেকে। দুর্ধর্ষ একটা শট দেখলাম। দলীয় রান বেড়ে দাঁড়ালো 16। দলীয় অধিনায়ক নিজে দলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে।
আবার একটা কাট ছিল, কিন্তু ওখানে তৎপর ফিল্ডসম্যান জাহাঙ্গীর দাঁড়িয়েছিল। জাহাঙ্গীর হাত ঘুরে বিভিন্ন ফিল্ডসম্যানের হাত ঘুরে আবারও বল বোলার আজিজুলের হাতে। পরের বল মোকাবিলায় নারায়ণদা, আবারও সুন্দর একটা বল সরাসরি গিয়ে গায়ে আঘাত করে ব্যাটসম্যানের, কোনো রান নয়। বিভিন্ন ফিল্ডসম্যানের হাত ঘুরে বল সরাসরি বোলারের হাতে। দলীয় রান 16, চতুর্থ ওভারে খেলা, পঞ্চম ওভারে খেলা এগিয়ে চলেছে। পরে বল নারায়ণদা, শর্ট পিচটাতে বল ছিল, সুন্দর একটা শট দেখলাম, আবারও 4টি রান, দলীয় রান এক লাফে 20। আবার একটু এক্সট্রা বাউন্স দেখলাম, আমাদের আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। সামনে থেকে বলটা বাউন্স করেছে। আমরা জানি ব্যাট করতে করতে আমরা অনেক কিছু ভাবি যে এটা ওয়াইড ছিল, কিন্তু আমাদের দুই নির্ভরযোগ্য আম্পায়ার সাহেব রয়েছেন, ওনাদের সঠিক সিদ্ধান্ত আমাদের কাছে পৌঁছে দিয়েছে। পঞ্চম ওভারের শেষে দলীয় রান 20। যে ভুলটা এতক্ষণ রামকৃষ্ণ স্মৃতি সংঘের ব্যাটসম্যানটা করছিল সেটা সুন্দরভাবে ব্যাট করছে নারায়ণদা। আবারও নাজমুল, খুব সুন্দর একটা শট ছিল, কিন্তু সরাসরি ফিল্ডসম্যানের হাতে। পয়েন্টে দাঁড়িয়ে থাকা ফিল্ডসম্যান আফতাবের হাতে, কোনো রান নয়। পরের বল নাজমুল, কিছুটা ওভার পিচ টাইপের বল ছিল, কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ না হওয়ার জন্য সরাসরি কিপারের দোষ তো নয়। দেখা যাক আর কয়েকটি বলের খেলা বাকি রয়েছে, কতটা রান সংগ্রহ করতে পারে রামকৃষ্ণ স্মৃতি সংঘ। আবারও শর্ট পিচ টাইপের বল ছিল, খুব সুন্দর একটি রান চুরি করে নিয়ে দুই ব্যাটসম্যান। এই ছোট্ট গ্রাউন্ডের মধ্যে যেভাবে শর্ট রানটা নিল, বোঝাই যায় নারায়ণদা এখনো কতটা ফিট রয়েছে, এখনো কতদিন এই ক্রিকেটকে 22 বাজে এখনো শাসন করবে। ব্যাটসম্যান এদিক আবার উইকেট আসুন। বলাতে নাজমুল রোড প্রান্ত থেকে খুব সুন্দর একটা শট, সরাসরি ফিল্ডসম্যানের হাতে। দারুণ একটা শট দেখলাম নারায়ণদার কাছ থেকে। 4 রানই ঠিকই, কিন্তু খুব সুন্দর একটা শট দেখলাম। আবারও 4টি রান। নিজের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাচ্ছে নারায়ণদা, যে সমস্যায় ভুগছিল এতক্ষণ রামকৃষ্ণ স্মৃতি সংঘ। বলে না পুরনো চাল ভাতে পারে, সেরকম দেখছি নারায়ণদাকে নিজের বুদ্ধি দিয়ে দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আবার একটা সুন্দর কাট করেছিল পয়েন্টে দাঁড়িয়ে থাকা ফিল্ডসম্যান আফতাবের হাতে, কোনো রান নয়। আমাদের আম্পায়ার সাহেব জানিয়ে অনেক সময় ব্যাট করছে, দলের জন্য কতটা রান তার ব্যাট থেকে আসে। বলাতে রাহুল, খুব সুন্দর একটা ওভার স্টাম্পে বল ছিল, কভারের দিকে ঠেলে দিয়ে আরো একটি রান। খুব সুন্দর রানিং বিটুইন the wicket দেখলাম দুই ব্যাটসম্যানের কাছ থেকে। যদি দুই ব্যাটসম্যানের আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকে, আমরা দেখছি এই মাঠ থেকেও সিঙ্গেল নেওয়া সম্ভব। আবারও সেই ভুল, আবারও 6টি রান। খুব সুন্দর বল করছে রাহুল, ব্যাটসম্যানকে বাধ্য করছে 6 মারার জন্য। দলীয় রান কমে দাঁড়ালো 23। আবারও অফ স্টাম্পে প্লেস করে আরো একটি রান। ব্যাটাতে সুদীপ্ত, বলাতে রাহুল। দেখা যাক সুদীপ্ত এই বলে কি করতে পারে। আবারও রান আউট, কিছু করার নেই, যেখানে দলের রানের প্রয়োজন। দুইলোকে কিভাবে চাওড়া করতে পারে। চারটে বল, চারটে বল, চারটে বল, চারটে বল। রাহুল পরের বল, মোকাবেলায় শুভেন্দু দা। আবারও কাট মারার চেষ্টা, খুব সুন্দর একটা ক্যাচ ধরলো অমলেশ, খুব ভালো। আবারও সামনের বলকে রান আউটের চেষ্টা ছিল, কিন্তু নয়, আরো একটি রান। একটি রানের সুবাদে দলীয় রান বেড়ে দাঁড়ালো 25।
শেষ ওভারের খেলা আমরা পৌঁছে গেছি প্রথম সেমিফাইনালে, প্রথম ইনিংসের শেষ ওভার। দেখা যাক এই ওভার থেকে রামকৃষ্ণ স্মৃতি সংঘ কয়টি রান সংগ্রহ করতে পারে আর কত কম রানের মধ্যে আটকে রাখতে পারে ফ্রেন্ডস ক্লাব। বল হাতে আজিজুল, খুব সুন্দর একটা বল দেখলাম। আজিজুল এত সুন্দর বল করতে পারে আমরা জানতাম না। যাই হোক, খুব সুন্দর লাইন লেন্থে বল করছে আজিজুল। খুব সুন্দর একটা বল, কিছুটা উঠে এসে ড্রাইভ করার চেষ্টা ছিল ব্যাটসম্যান আকাশ। ব্যাটে বলে কোনো সংস্পর্শ না হয়ে বিভিন্ন ফিল্ডসম্যানের হাত করে আবার বলার আজিজুলের হাতে। ফুল টসের বল ছিল, সরাসরি স্ট্রেট ড্রাইভ, 4টি রান। খুব সুন্দর একটা শট দেখলাম আকাশের ব্যাট থেকে, সরাসরি 4টি রান। 4টি রানের সুবাদে দলীয় রান বেড়ে দাঁড়ালো 29। পরের বল আজিজুল, আবারও সুন্দর একটা শট, অসাধারণ ফিল্ডিং দেখলাম, অসাধারণ ফিল্ডিং, একটু হাতের তালি চাই। দারুণ ফিল্ডিং দেখলাম আমরা জাহাঙ্গীরের কাছ থেকে, একদম নির্ধারিত একটা চার ছিল, এই চারটাকে সম্পূর্ণ সেভ করলো, কোনো রান নয়, দলের জন্য 4টি রান আটকে দিল জাহাঙ্গীর। পরের বল আজিজুল, আবারও সুন্দর বল, ব্যাটে বলে লাগছে না আকাশে। যাই হোক, ইনিংসের শেষ বল, আবার অতিরিক্ত সহকারে একটি রান, দলীয় রান বেড়ে দাঁড়ালো 30। লাস্ট বল দেখা যাক 6 মারতে পারে কি 4 মারতে পারে। আর সুন্দর একটা 4, দলীয় রান বেড়ে দাঁড়ালো 34। জিততে গেলে ফ্রেন্ডস ক্লাবকে 35 রান করতে হবে নির্ধারিত।